তুই কি সত্য সত্যি মাপ চাইতে গেছিলি? ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালীর পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
সোহাগের মা জেরিন, আমার দাদি, এই অপরাধ বোধের একটা পাথর না আমার বুকের ভিতরে চাপ দিয়ে ধরে থাকে। আমার কেউ নাই জেরিন। হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই। কেমনে পারলি তুই? যদি তুই না আসিস সেই রাতের কোনো অর্থ নাই।
दिल में जब दर्द हो।
আলো সুন্দর, বাতাস সুন্দর, বৃক্ষ সুন্দর, পাতা সুন্দর, সব ধ্বংসের মাঝখানেও একটু আলো। এটা ছিনাই নিও না আমার কাছ থেকে। আব্বা, আপনি আমার মাফ করে দিন।
আমি তোমাকে মাফ করে দিছি, আমি তোমাকে মাফ করে দিছি রিশাদ।
আমি তোরে মাফ করে দিছি বাবা, আমি তোরে মাফ করে দিছি।
আল্লাহর দুনিয়া সব সুন্দর।